ধর্ষণ একটা আদিমতম অপরাধ। নারীর পোশাক আশাকের সমস্যা, নারীদের প্রতি মুহূর্তে প্রতিবন্ধকতা। আমি বলবো যে শুধু পুরুষদেরকে দায়ী করা ঠিক না, নারীর উপরে অত্যাচারের জন্য, এই ডোমেস্টিক ভায়োলেন্স এবং সোশ্যাল ভায়োলেন্সের জন্য নারীরাও অনেক সময় দায়ী হয়। নারীরা নারী জন্মের জন্য সুখী না, নিরাপদ বোধ করে না, সেই দেশে এই পুরস্কার হাতে নিয়ে ভালো লাগে না। যারা সব সময় নারীদের সাথে কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট হলে নারীটাকেই দায়ী করেন, বলেন নারীর চালচলনের সমস্যা, নারীর পোশাক আশাকের সমস্যা, তারা আজকে এই 8 বছরের মেয়েটার ক্ষেত্রে কি বলবেন? আজও কি এই মেয়েটার চালচলন নাকি পোশাক আশাকে দোহাই দেবেন? কাজেই আমি বলবো যে যেদিন বাবা মারা কন্যা সন্তান হওয়ার পরে আলহামদুলিল্লাহ মন থেকে বলতে পারবেন, যেদিন তাদের মেয়ের ভবিষ্যৎ নিয়ে তাদেরকে দ্বিধাদ্বন্দ্বে ভুগতে হবে না, সেই দিন এই পুরস্কার এবং এই দিবস সার্থক হবে। না হলে এই দিবস বা এই পুরস্কার কোনোটারই কোনো সার্থকতা নাই। নারীদের প্রতি মুহূর্তে প্রতিবন্ধকতা, দোলনা থেকে কবর পর্যন্ত, এবং নারীর ক্ষেত্রে শুধু ডোমেস্টিক ভায়োলেন্স না, সোশ্যাল ভায়োলেন্স হয়। এবং অনেক সময় আমি বলবো যে শুধু পুরুষদেরকে দায়ী করা ঠিক না, নারীর উপরে অত্যাচারের জন্য, এই ডোমেস্টিক ভায়োলেন্স এবং সোশ্যাল ভায়োলেন্সের জন্য নারীরাও অনেক সময় দায়ী হয়। কিছু কিছু নারীরাও বলতে আমি
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
অত্যন্ত দুঃখ বোধ করছি, তারপরেও বলছি, এই ধর্ষণ মামলার মতো মামলাটাকে এটা বিভিন্ন কারণে ব্যবহার করে এই মামলাটার গুরুত্বটা এমন কমিয়ে ফেলেছে, যার কারণে যারা রিয়েল ভিকটিম, যারা রিয়েল ধ-র্ষিতা, যারা ক্ষতবিক্ষত হয়ে যায় শরীরে এবং মনে, তারা বিচার পাচ্ছে না। কাজেই আমি বলবো যে দয়া করে এই মামলাটিকে প্রহসনের মামলা বানিয়ে না ফেলে এমন একটা অবস্থা তৈরি করুন যাতে মামলার গুরুত্ব নিশ্চিত হয় এবং এই মামলার সর্বোচ্চ শাস্তি বিধান হয়। এই দাবি আমার মোটেই রাষ্ট্রের কাছে না, কারণ রাষ্ট্র আইন করেই ধর্ষণ একটা আদিমতম অপরাধ, ধর্ষণ একটা আদিমতম অপরাধ এবং এটার জন্য আইন আছে, কিন্তু আইন করে কি এটা বন্ধ করা গেছে? যায়নি। সবচেয়ে প্রথমে প্রয়োজন পারিবারিক শিক্ষা। আপনারা ফেসবুক খুললেই বিভিন্ন পুরুষদের এবং কোনো কোনো সময় নারীদেরও কিছু কিছু মন্তব্যে বোঝা যায় যে কি ধরনের মানসিক অবস্থা তারা ধারণ করেন এবং লালন করেন। একটা নারীদের সাথে একটা খারাপ কিছু হলে তারা দায়ী করার চেষ্টা করেন নারীর পোশাক আশাক, নারীর চাল চলন, যে কারণে একটা 8 বছরের বাচ্চার উপরে এত বড় ধরনের অপরাধ ঘটতে পারে। তাহলে কি শুধু রাষ্ট্রই দায়ী? না, সবসময় শুধু রাষ্ট্রই দায়ী না, প্রয়োজন পারিবারিক শিক্ষা, সামাজিক শিক্ষা এবং রাষ্ট্রের তো দায়িত্ব অবশ্যই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, বিচার এবং বিচারের যাতে সুনির্দিষ্ট প্রয়োগ হয়, কোনো ফাঁক গলে যাতে ধর্ষক বেরিয়ে যেতে না পারে।